কে আল্লাহ তাআলার মেহমান? আসুন জানা যাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজ ঘর হতে উত্তম রূপে ওযু করে মসজিদে যায় সে আল্লাহ তাআলার মেহমান, আল্লাহ তাআলা তার মেজবান, আর মেজবানের জিম্মাদারি হলো মেহমানকে সম্মান করা। সুবহানাল্লাহ। অন্ধকারে মসজিদে যাতায়াতকারীদের জন্য সুসংবাদ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা অন্ধকারে বেশি বেশি মসজিদে আসা যাওয়া করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ দান করুন। সুবহানাল্লাহ। নামাজের অপেক্ষায় বসে থাকা নামাজেরই সমতুল্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ নামাজের নেকি পেতে থাকবে যতক্ষণ সে নামাজের প্রতীক্ষায় থাকে। ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকে, ইয়া আল্লাহ, এই ব্যক্তিকে ক্ষমা করে দিন, তার উপর রহম করুন। নামাজ শেষ করার পরও যতক্ষণ সে নামাজের স্থানে ওযুর সাথে বসে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য এই দোয়াই করতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অর্থ, পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান, যিনি সৃষ্টি করেছেন মরণ এবং জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ। তিনি পরাক্রমশালী, ক্ষমাময়। পার্থিব জীবন ধোঁকা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অর্থ, প্রত্যেক প্রাণীকে আস্বাদন করতে হবে মৃত্যু, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বিনিময় পাবে। তারপর যাকে দোজখ থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে তার কার্যসিদ্ধি ঘটবে, অর্থাৎ সে সফলতা লাভ করবে। আর পার্থিব জীবন ধোঁকা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সৌভাগ্যবান ব্যক্তি তো তারাই যারা শেষ রজনীতে আল্লাহ তাআলার কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমত কামনা করে, অনুগ্রহ তালাশ করে। সৌভাগ্যবান ব্যক্তি তো তারাই যারা শেষ রজনীতে আল্লাহ তাআলার কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমত কামনা করে, অনুগ্রহ তালাশ করে। সৌভাগ্যবান ব্যক্তি তো তারাই যারা শেষ রজনীতে আল্লাহ তাআলার কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমত কামনা করে, অনুগ্রহ তালাশ করে। সৌভাগ্যবান ব্যক্তি তো তারাই যারা শেষ রজনীতে আল্লাহ তাআলার কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমত কামনা করে, অনুগ্রহ তালাশ করে।
পবিত্র রামাদান সমাগত।
আমাদের দেশের মানুষের মধ্যে পবিত্র রামাদানে কোরআন তেলাওয়াতের প্রবণতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যারা সারা বছর কোরআন তেলাওয়াত করেন না, তারাও রমজানে অন্তত এক খতম কোরআন তেলাওয়াত করেন, অথবা যখনই সময় পান কিছুটা হলেও তেলাওয়াত করার চেষ্টা করেন। এটি খুবই ভালো একটি আমল, আল্লাহ তাআলা খুশি হবেন। এর চেয়ে সবচেয়ে উত্তম আমল হলো প্রতিদিন অন্তত দুই চার পাঁচটি লাইন করে হলেও কোরআন তেলাওয়াত করুন। আল্লাহর কসম করে বলছি, এতে মুষলধারে বৃষ্টির মতো আপনার ঘরে আপনার উপর রহমত নাজিল হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে প্রতিদিন অন্তত কয়েকটি লাইন হলেও, অর্থাৎ কয়েকটি আয়াত হলেও তেলাওয়াত করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হব না। মনে রাখবেন, রোজ হাসরে কোরআন সাফাতকারী হবে। আমরা যদি রোজ হাসরে কোরআনের সাফাত লাভ করতে পারি, তাহলে বেহেশত অবধারিত, আল্লাহ তাআলার ক্ষমা অবধারিত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন কিছু না কিছু কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
আপনার সময় ভালো যাচ্ছে না, আপনার কোনো জায়গায় শুভ লক্ষণ নেই, শুধু দুর্ঘটনা, সমস্যা, রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, ভাবছেন আপনি অসহায় হয়ে পড়েছেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনাকে ছেড়ে গেছে, কেউ আজ আর খোঁজ খবর নেয় না, বন্ধুবান্ধব আপনাকে পরিত্যাগ করেছে, কেউ আর আপনার খোঁজ খবর নেয় না, আপনি ভাবছেন আপনি একা হয়ে গেছেন। বিশ্বাস করুন, আপনি একা নন। আপনি যে বিপদ আপদ, রোগ ব্যাধি বা সমস্যার সম্মুখীন হচ্ছেন, এটা আপনার রবের থেকে আপনার প্রাপ্ত। আপনার রব আপনাকে দিয়েছে। এই সময়টাতে আপনার রব আপনাকে পরীক্ষা করছে আপনি আল্লাহর উপর ভরসা রাখেন কিনা। আপনি যদি আল্লাহর উপর ভরসা রেখে সবর করেন, অর্থাৎ ধৈর্য ধারণ করেন, নিশ্চয়ই আপনার আল্লাহ, আপনার রব আপনার দিন বদল করে দেবে এবং আপনাকে এতটাই দেবেন যে আপনি যা হারিয়েছেন তার চেয়ে বহু বহু গুণে আপনাকে দান করবেন। এতে আপনি এতটাই খুশি হয়ে যাবেন যে আপনি সেজদায় নত হয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। এটাই বাস্তবতা। আপনি ভাববেন আপনি একা নন, আপনার সাথে আপনার রব সবসময় আছে। মানুষ ছেড়ে যায় মানুষকে, কিন্তু রব কখনো তার বান্দাকে ছেড়ে যায় না, কারণ আল্লাহ তাআলা অতি মমতায়, অতি ভালোবাসা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাতের খেতাব দিয়েছেন। এটি কম নয়। আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি, সবর করি এবং আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন, কারণ তিনি উত্তম প্রতিদানকারী, তার ভান্ডারে কোনো অভাব নেই, তিনি অনন্ত অসীম ক্ষমতার অধিকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা জায়নামাজের দোয়া, সানা, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ এবং তাকবীর যে বলি, সেগুলোর অর্থ জেনে যদি আমরা পড়ি তাহলে নামাজের একাগ্রতা বৃদ্ধি পায়। আসুন বাংলা অনুবাদগুলো জানা যাক।
জায় নামাজের দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থ, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, নিশ্চয় আমি আমার মুখমণ্ডল তার দিকে ফিরালাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আপনি পাক ও পবিত্র, আপনারই জন্য প্রশংসা, আপনার নামসমূহ বরকতময়, আপনার মর্যাদা অনেক উচ্চে, আপনি ব্যতীত কোনো ইলাহা নেই। রুকুর তাসবিহ, সুবহানা রব্বিয়াল আযীম। আমার মহান রব যাবতীয় দোষ ত্রুটি হতে মুক্ত, তিনি মহান। তাসমি, সামিআল্লাহু লিমান হামিদা। যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে তিনি তাহা শুনতে পান। তাহমিদ, রব্বানা লাকাল হামদ, আমার সর্বশ্রেষ্ঠ প্রভু পবিত্র। সিজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ তাআলা অতি মহান ও পবিত্র। আমরা যদি এই তাসবিহগুলোর অর্থ জেনে পড়ি তাহলে নামাজের একাগ্রতা বৃদ্ধি পাবে। ইনশাআল্লাহ আমরা খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
হে আমার রব, আমার জীবন ভুলে ভরা, আমি আমার জীবনকে জটিল করে ফেলেছি। তোমার তো অগণিত বান্দা রয়েছে, আমার তো তুমি ছাড়া কোনো রব নেই, তুমি আমার জীবনকে সহজ করে দাও। হে আমার রব, আমার জীবন ভুলে ভরা, আমি আমার জীবনকে জটিল করে ফেলেছি। তোমার তো অগণিত বান্দা রয়েছে, আমার তো তুমি ছাড়া কোনো রব নেই, তুমি আমার জীবনকে সহজ করে দাও। হে আমার রব, আমার জীবন ভুলে ভরা, আমি আমার জীবনকে জটিল করে ফেলেছি। তোমার তো অগণিত বান্দা রয়েছে, আমার তো তুমি ছাড়া কোনো রব নেই, তুমি আমার জীবনকে সহজ করে দাও। হে আমার রব, আমার জীবন ভুলে ভরা, আমি আমার জীবনকে জটিল করে ফেলেছি। তোমার তো অগণিত বান্দা রয়েছে, আমার তো তুমি ছাড়া কোনো রব নেই, তুমি আমার জীবনকে সহজ করে দাও। হে আমার রব, আমার জীবন ভুলে ভরা, আমি আমার জীবনকে জটিল করে ফেলেছি। তোমার তো অগণিত বান্দা রয়েছে, আমার তো তুমি ছাড়া কোনো রব নেই, তুমি আমার জীবনকে সহজ করে দাও।